কোরআন এমন একটা বিধান, আপনার আমার নবী এমন একজন আদর্শ, যার আদর্শ শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, যার আদর্শ শুধু ইন্ডিয়াতে সীমাবদ্ধ নয়, যার আদর্শ শুধু পাকিস্তানে সীমাবদ্ধ নয়, যার আদর্শ গোটা পৃথিবী ব্যাপী, এমনকি তিনি দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের নেতৃত্ব দিবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার কি মনে হয় না যে এই মানুষটাকে, এই মানুষটার আদর্শকে, এই মানুষটার শিক্ষাটাকে সবার আগে প্রায়োরিটি দেওয়া দরকার? যিনি পৃথিবীতে নেতৃত্ব দিয়েছেন দ্বিধাহীন চিত্তে, যিনি পৃথিবীতে নেতৃত্ব দিয়েছেন, সমাজকে গড়ে উঠিয়েছেন এমন এক জায়গায়, কবির ভাষায়, ইসলাম সে তো পরশ মানিক, তারে কে পেয়েছ খুঁজি, পরশে যার সোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। আজ বুঝি কেন বলেছিলেন শেষ পয়গাম্বর, মোর পরে যদি নবী হতো কেউ, সে হতো এক উমর। অর্ধ পৃথিবী শাসন করেছ ধুলার তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি। ছাই মোম ঝরে পড়েছিল কুটির, তুমি পড়নি কো নুয়ে, ঊর্ধ্বে যারা পড়েছিল তারা, তুমি ছিলে খাড়া হইয়ে। শত প্রলোভন বিলাস বাসনা ঐশ্বর্যের মদ, সালাম করেছে দূর হতে সব, ছুঁইতে পারেনি পথ। এই মানুষগুলোকে আজও কেন স্মরণ করতে হয়? এই মানুষদের হিস্ট্রি আজও কেন জুমার খুতবায়, আজ কেন ইসলামী আলোচনা জলসায়, কাল কেন আর একটা ওয়াজ মাহফিলে, পরের দিন আর একটা সেমিনারে কেন বারবার আলোচিত হয়? কেননা এই মানুষগুলো পৃথিবীতে এমন জ্ঞানের মাধ্যমে সমাজটাকে বিপ্লব এনে দিয়েছে যে এই বিপ্লব ছাড়া এ জাতির মুক্তির আর কোনো পথ নেই। এটা হলো কোরআন ও হাদিসের জ্ঞান। আমি আপনাদেরকে এই জিনিসটাই শুরুর দিকে বোঝাতে চাচ্ছি এই মর্মে যে আমরা যে বিষয়টাকে আলোচনা করতে চাচ্ছি, এই বিষয়টা আপনি জানলে, এই বিষয়টা আপনি মানলে, এই বিষয়টা আপনি বিশ্বাস করলে আপনি গোটা পৃথিবীতে কি দিবেন? নেতৃত্ব দিবেন, নেতৃত্ব দিবেন।